কেমন আছো? তো আজকে একটু নতুন টাইপের ব্লগ করছি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভিডিওটিতে লাইক করে দিও। তো অনেকদিন পর একটু মাঠে এসেছি, দেখতে পাচ্ছ। এবার ধান এখন রোয়া হবে কিছুদিন পর। এই দেখতে পাচ্ছ, এটা আমাদের বীজতলা। আর এই যে দেখতে পাচ্ছ, সব ধান রোয়া চলছে কাজ। আমাদের জমিতে এখনও রোয়া হয়নি, এই কাদা করা হয়েছে, বীজতলা হবে কালকে, তবে রোয়া হবে। দেখতে পাচ্ছ আমাদের গ্রামের কি সুন্দর অপূর্ব প্রকৃতি। আর গরম পড়ে গেছে, সবাই বুঝতেই পারছো, জমি পুরো শুকিয়ে গেছে, এই জল করে সব চাষ করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা একটু লাইক করে দিও বন্ধুরা। একটু নতুন টাইপের ব্লগ করলাম। তো আমাদের গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আমাকে। তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে একটু লাইক করে দিও। দেখতে পাচ্ছ সব রোয়া হচ্ছে, এটা বীজ, এটা তুলে ধান রোয়া হবে।